Hey guys, what's up? Welcome to Sutri Vlog and welcome to another video of Sutri Vlog. তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে যা যা রান্না হয়েছিল, আমার বউ মানে হচ্ছে শ্রীময়ীর মা মানে হচ্ছে তৃষা যা যা রান্না করেছিল আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো আমাদের পুরো ভিডিওটা, আর প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। তো প্রথমে পেঁয়াজের লাল দিয়ে আলু ভাজা হয়েছিল। তো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের তো এই শীতে পেঁয়াজের লাল দিয়ে আলু ভাজা খেতে দারুণ লাগে। তো প্রথমে হচ্ছে তেলের মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে পরে ঝিরিঝিরি করে আলু কেটে নিয়ে তার তেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আলুটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে কি করবেন, তারপরে যেগুলো আপনি মশলা দিতে চান সেখানে দিয়ে দেবেন। এখানে একটু আমরা হলুদ দিয়েছিলাম, তারপরে স্বাদ অনুসারে একটু লবণ দিয়েছিলাম, কেউ বা হালকা একটু চিনিও দিতে পারেন। তারপরে কি করব, তারপরে হচ্ছে আমরা এখানে অ্যাকচুয়ালি হচ্ছে যেই পেঁয়াজের লালটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজের লালটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের লালটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা পাত্র দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। আমাদের বাড়ির রান্নায় প্রত্যেক দিন কোনো না কোনো ভাজা থাকে। তো আজকে এই পাতে এই ভাজাটা পড়েছিল। হালকা একটু কাঁচা লঙ্কা দিলেও দিতে পারেন, কিন্তু আমার মায়ের পেটের প্রবলেম বলে আমরা একটু কাঁচা লঙ্কাটা বা এমনি ঝাল অ্যাভয়েডই করি। যারা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমরা ঝালটা প্রত্যেকটা রান্নায় অ্যাভয়েড করি। তো আগে যেটা আমি বললাম যে হালকা ভেজে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করবেন, তাহলে ঢাকা দিলে পরে ভাপে জিনিসটা সেদ্ধ হয়ে আসবে, মানে যে আলুগুলো এবং পেঁয়াজের লাল ভাজাটা সেদ্ধ হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের লাল এবং আলু ভাজা কমপ্লিট, এবং আমরা পরবর্তী রান্নাটা শুরু করব। অবশ্যই এখানে আমরা বলাটা ভুল, রান্নাগুলো সবই আমার বউই করেছে। বউকে বললাম ভয়েস ওভারটা দিতে, তো ও বললো তুমিই দিয়ে দাও। ও অ্যাকচুয়ালি পরে ভয়েস ওভার দিতে খুব নারাজ, এবং ও যখন ভিডিও রেকর্ডিংগুলো করে তখনই ভয়েস দেয়। তো বেসিক্যালি এই রেকর্ডিংগুলো যখন করেছিল তখন প্রচণ্ড নয়েজ আসছিল, তো সেই জন্য আমরা পরে ভয়েসটা রেকর্ড করে দিতে বাধ্য হলাম। আজকে এরপরে আমাদের ভাতের পাতে যেটা ছিল সেটা হচ্ছে পালং শাকের তরকারি। তো কেন এই পালং শাকের তরকারি, কেন কি এখানে আলু, বেগুন ও শিমও ছিল।
তো চলুন দেখা যাক এই পালং শাকের তরকারি কিভাবে বানিয়েছে। তো প্রথমে দেখতে পেলেন যে তেলটা যখন গরম হয়ে এলো তখন পেঁয়াজটা তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে সব সবজিগুলো মানে আলু, বেগুন, শিম তার মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে ওই স্বাদ অনুযায়ী লবণ, তার মধ্যে একটু হালকা হলুদ, পরিমাণ মতো একটু মিষ্টি দিলেও দিতে পারেন। এরপরে এইসবগুলো যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন ভালো করে একটু নেড়ে নেবেন। তার সঙ্গে আমরা আরেকটু জিনিস দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট। এটা তো নিরামিষ রান্না না, আমিষ রান্না, সেজন্য আদা রসুন এবং হালকা জিরে তার মধ্যে বেটে এটার মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যে দিয়ে হালকা জল দিয়ে ভালো করে জিনিসটাকে কষে নেব। যখন কষা হয়ে যাবে, মানে বুঝতে পারবেন যে হালকা একটু তেল ছেড়ে ছেড়ে দিয়েছে, তখন আপনি জানবেন যে কষা হয়ে গেছে। এরপরে কি করবেন, এরপরে কেটে রাখা শাকগুলো, মানে শাকগুলো ভালো করে কেটে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে বা পাত্রে জল ঝরিয়ে রেখে দেবেন। তো এই পালং শাকগুলো আমরা কেটে ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি জল ঝরিয়ে, সেই শাকটা এটার মধ্যে দিয়ে দিলাম। শাকটা দিয়ে দেওয়ার পর আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন। মানে শাকটাকেও তো সবজির সঙ্গে অ্যাডজাস্ট হতে হবে, তো ওই আর কি অ্যাডজাস্ট হওয়ার জন্যই হচ্ছে ভালো করে নাড়া, মানে ভালো করে মেখে নেওয়া। ভালো করে যখনই মেখে নেবেন বুঝতে পারবেন যে হ্যাঁ, উল্টে পাল্টে ভালো করে আমার মেখে নেওয়া হয়েছে, তখন হালকা একটা ঢাকা চাপা দেবেন। সিদ্ধ হয়ে গেলেই পরিবেশন করুন আপনার পালং শাকের তরকারি বেগুন আলু শিম দিয়ে। আমি অবশ্য অত মাছ টাছ ভালোবাসি না, আমি ডিমের ঝোলটাই প্রেফার করি এবং সেদ্ধ করা ডিম হলেও ভালো বা হচ্ছে ভাজা ডিম হলেও ভালো। তো এইখানে একটু আগে দেখলেন যে ভাতের মধ্যে টমেটো দিয়ে দেওয়া হয়েছে, সেই টমেটোগুলো দিয়ে আমরা কি করলাম আমি পরে বলবো। চলুন প্রথমে বলা যাক শ্রীময়ীর মা আজকে ডিমের ঝোলটা কীভাবে বানিয়েছিল। তো কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে, তেলটা যখনই গরম হয়ে এলো তার মধ্যে এক চামচ হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নিন। ভালো করে ভাজতে হবে কিন্তু, ভালো করে না ভাজলে অবশ্য স্বাদটা অতটা আসবে না। এমনও ভাজবেন না যে ডিমের খোসাও ছেড়ে যায়, মানে মিডিয়াম একটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কি করবেন, একটা পাত্রে এগুলোকে তুলে রেখে দেবেন।
এরপরেই তো আসল কাজটা শুরু। এরপরেই তো কি করবেন, এরপরে হচ্ছে আরেকটু তেল কড়াইয়ে দিয়ে ফেলুন। কড়াইটা যখন ভাববেন গরম হয়ে এসছে, মানে তেলটা যখন গরম হয়ে এসছে, কেটে রাখা পেঁয়াজগুলোকে তার মধ্যে দিয়ে ফেলুন। কেটে রাখা পেঁয়াজগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিন। ভেজে নেওয়ার পর আমরা এখানে আলুগুলো যেগুলো দিয়েছি সেগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তাহলে সেদ্ধ করে রাখলে ডিমের ঝোলটা তাড়াতাড়িও বানানো হয়ে যায়, গ্যাসটাও কম পুড়ে, স্বাদ কিন্তু মোটামুটি একই থাকে। অনেকজন আবার বলে ভেজে করলে নাকি বেশি স্বাদ হয়। তো বেশি তো স্বাদ হবে, কিন্তু অত ভাজাভুজি তেল দেওয়া জিনিস খেলে পেটের প্রবলেমটাও বেশি হবে। তো সেজন্য আমরা অ্যাভয়েড করি সব কিছু ভেজে করতে। আমরা এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়ে তার মধ্যেই কড়াইয়ে ফেলেছি, সেটাকেই দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো যাই হোক, মেন কথা হচ্ছে আলুগুলোকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে ফেলবেন। আবারও বলছি, যদি কেউ একটু মিষ্টি মিষ্টি রান্না খেতে পছন্দ করেন, হালকা একটু এর মধ্যে চিনিও দিতে পারেন। তারপরে আদা রসুনের পেস্ট এবং জিরের পেস্ট একসঙ্গে মিশিয়ে যেটা দেওয়া হয়েছিল সেটা আবার এখানে দেওয়া হলো। আদা, রসুন এবং জিরের পেস্টটা দিয়ে আবারও ভালো করে কষে নেবেন আলুগুলোকে। দেখবেন যখন হালকা একটু তেল ছেড়ে এসেছে তখন তার মধ্যে জল দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হালকা একটু তেল ছেড়ে এসেছে। তো তার মধ্যে জল ঢেলে দেওয়া হলো। জল ঢেলে দেওয়ার পর এখানে প্রত্যেকটা ডিমগুলো যেগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলোকে এটার মধ্যে দিয়ে দেবেন। হালকা একটু ফুটিয়ে নেন, একটু গাঢ় গাঢ় হয়ে এলেই নামিয়ে পরিবেশন করুন। খুব সুন্দর খেতে লাগবে। কেউ যদি কারি খেতে চান, এটাকেই একবারে গাঢ় করে দেবেন, তাহলেই আপনার ডিমের কারিও রেডি। আলুটাকেও বাদ দিতে পারেন। এইটা যেটা দেখছেন সেটা হচ্ছে ওই ভাতে দেওয়া টমেটো। এটা টমেটো সিদ্ধ করা হয়েছে। তো এর মধ্যে একটু লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে আমরা গরম ভাতে পরিবেশন করব। খেতে দুর্ধর্ষ লাগে, দারুণ লাগে। তো আপনাদেরও ভালো লাগবে, বাড়িতে করে একবার খেয়ে দেখবেন।
এরপরে আর কি, এখন কড়াইয়ে তেল দিয়ে কড়াইটা গরম করা হয়েছে, কেন কি ডালটাও তো পাতে চাই, সেজন্য ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। তার মধ্যে একটু ফোড়ন দিয়ে একটু পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডালটা ঢেলে দেবো। তারপরেই বাস ডাল রেডি, একটু ফুটে গেলেই। প্লিজ বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব না করে আমাদের ভিডিওগুলোকে দেখছো তাদের কাছে অনুরোধ করব, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে আর নোটিফিকেশান বাটনটা টিপে দাও। নোটিফিকেশান বাটনটা ক্লিক করলে পরে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো বাস ডাল রেডি, ডাল। তো বন্ধুরা ডালও রেডি আর আমাদের সব রান্নাও কমপ্লিট। তো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হলো। তো আমাদের সঙ্গে থেকো আর আমাদের ভিডিওগুলোকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা না সাবস্ক্রাইব করেছো তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।